কবিতার নাম সময়। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। যাও না চলে নিয়ম বলে বন্ধ কথোপকথন, 12টা মাস না নিয়ে শ্বাস দিয়েছ সর্বক্ষণ। কতটা সময় কিছু মোহময়, কিছুটা দুঃখে ঢাকা, কিছু বিশ্বাস কিছু হতাশায় বিষাদ বাক্সে রাখা, কিছু সঞ্চয় কিছু অপচয় ভালো মন্দর মেলা, সেই ইতিহাস জয় পরাজয় এই জীবনের খেলা। কত দিনরাত করে প্রণিপাত, কতদিন গুজরান, কত মেহনতে শত অমতে ফিরে পাওয়া অবদান, কত চঞ্চল গভীর অতল সামলে শয্যা সমর, কত উত্তাল হয়ে বেসামাল নত জানু চরাচর, কত পুরানো মনেতে লুকানো গোপনের অভিসার, এসব নূতন লয়ে নবগুণ, সুখে থাক পরিবার। নমস্কার।